আসসালামু আলাইকুম hsc 2025, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। পরীক্ষার মাত্র কয়দিন আছে একটু ক্যালকুলেট করে দেখো, পরীক্ষার মাত্র এক মাসের মতো সময় আছে কিন্তু তোমার। তো এক মাসের মতো সময় আছে, কিন্তু এখনও তুমি ইংলিশটাকে কমপ্লিট করো না। ইংলিশ কোথা থেকে পড়তে হবে, কোন দাগে কত মার্ক আসে, কোন দাগে কি গ্রামার থাকে, এই বিষয়গুলো সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা নাই, তাহলে তুমি পরীক্ষা দিবা কি করে? তো এখনও যে সময়টা আছে সেই সময়টা যদি আমরা ইংলিশটাকে একটু সুন্দর একটা সাজেশন দেখে পড়ার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব। আর তোমাদের এই প্রসেসটাকে একটু সহজ করে দেওয়ার জন্য আমি তোমাদের ইংরেজির পূর্ণাঙ্গ, ইংরেজি প্রথম পত্রের যে পূর্ণাঙ্গ সাজেশন আছে সেই সাজেশনটা নিয়ে হাজির হয়েছি। দেখো এই সাজেশনটার যে পিডিএফ আমাদের এই একই নামে অর্থাৎ Tofayel'S Tutorial চ্যানেলের ফেসবুক পেজে কিন্তু এই পিডিএফটা তোমরা পেয়ে যাবা। তাই যদি পিডিএফটার প্রয়োজন হয় ফেসবুকে গিয়ে সার্চ দিবা Tofayel'S Tutorial লিখে, সেইখানে কিন্তু এই সাজেশনের পিডিএফ ফাইলটা পেয়ে যাবে। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো ইনবক্সে, কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা আমাদের গ্রুপটায় জয়েন হতে পারবা। তো দেখো এখানে আমরা তোমাদের ইংলিশটাকে একটু সহজ করে দেওয়ার চেষ্টা করি। তো চলো আমরা আমাদের মূল সাজেশনের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা শুরু করি। দেখো সাজেশন নেওয়ার আগে আমাদের বুঝতে হবে কোন দাগে কত মার্ক থাকে এবং কোন দাগে কি আসে। আমরা সেই মার্কস ডিস্ট্রিবিউশনটা আগে একটু দেখে নিই। দেখো এখানে আমাদের এক দাগে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের একে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে আমাদের এ আর একটা হচ্ছে বি, দুইটা প্রশ্ন থাকবে আমাদের। এক দাগের এতে আমাদের থাকবে এমসিকিউ, যেখানে মার্ক থাকবে আমাদের 5, এবং বিতে আমাদের থাকবে শর্ট কোশ্চেন, যেখানে আমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে 3, টোটাল মার্ক থাকবে আমাদের 15। তারপর দেখো তিন দাগে আমাদের আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের আরেকটা ফ্লো চার্ট করতে হবে। তিন দাগের একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের আরেকটা ফ্লো চার্ট করতে হবে, সেই ফ্লো চার্টে আমাদের মার্ক থাকবে কত? 5। দেখো ফ্লো চার্ট কীভাবে করতে হয় যদি এই ব্যাপারগুলো না বোঝো, কীভাবে আমাদের এমসিকিউ অ্যান্সার করতে হয় যদি এই ব্যাপারগুলো না বোঝো, কীভাবে আমাদের এই শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে হয়, এই ব্যাপারগুলো যদি না বোঝো, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেইখান থেকে দেখে আসতে পারো। আমাদের চ্যানেলের ভিডিও দেখলে তোমরা ইনশাআল্লাহ এখান থেকে শর্ট কোশ্চেনের অ্যান্সার কীভাবে করতে হয়, এমসিকিউ অ্যান্সার কীভাবে করতে হয়, ফ্লো চার্টের অ্যান্সার কীভাবে করতে হয়, এই ব্যাপারগুলো খুব সহজেই একটা মাত্র ভিডিও দেখার মাধ্যমে কিন্তু করতে পারবা, একদম ইজিভাবে করতে পারবা। তাই দেখা না থাকলে এখনই দেখে আসো ভাই। আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না থাকো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেইখানে সব ভিডিও দিয়ে দেবো তোমাদের আমি, সেইখান থেকে তোমরা দেখে নিতে পারবা। তারপর দেখো আমাদের আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের একটা সামারাইজ লিখতে হবে, সেই সামারাইজে আমাদের মার্ক থাকবে কত? 10। সামারাইজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, খুব ইজিলি 10 পাওয়া যায়। এখন তোমরা কিন্তু সামারাইজ গতানুগতিক ধারায় লেখো, যার কারণে এখানে কিন্তু সঠিক মার্ক পাও না। তো কীভাবে লিখলে 10-এর ভিতরে মিনিমাম 8-9 পাওয়া যায় সেই সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমাদের গ্রুপে ভিডিও দেওয়া থাকবে, জাস্ট ওইখান থেকে একবার দেখে নাও ভাই, দেখবা পানি পানি, একদম সহজ, একদম ইজিলি পারতেছো সবকিছু। তো একটু দেখে নাও, কষ্ট করে একটু দেখে নাও, দেখবা সবকিছু ইজিলি পারবা। তারপর দেখো 5 নম্বরে আমাদের থাকবে, আমাদের একটা বক্স থাকবে, গ্যাপ থাকবে, যেটা হচ্ছে আমাদের উইথাউট ক্লুজ, মানে যেটা হচ্ছে আমাদের কি উইথ ক্লুজ, উইথ ক্লুজ যেটা সেটা আমাদের মার্ক থাকবে মাত্র 5 মার্ক। তো এটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। আর তারপর দেখো 6 নম্বরে আমাদের থাকবে উইথাউট ক্লুজ, এটা আমাদের মার্ক থাকবে 10 মার্ক। এবং তারপরে থাকবে আমাদের রিঅ্যারেঞ্জ। এখন আমরা দেখো এটা আমাদের মূলত রিটেন পার্ট ইসে থাকবে, গ্রামার পার্টে থাকবে। এখন দেখো আমাদের এইখানে রিটেন পার্টে আমাদের যে ব্যাপারগুলো থাকবে, থাকবে আমাদের গ্রাফ চার্ট বা গ্রাফ Paragraph, এটা সম্পর্কে আমাদের সবার ধারণা আছে। এবং কীভাবে একটা মাত্র গ্রাফ প্যারাগ্রাফের মাধ্যমে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে হয় এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমাদের দেখা না থাকলে একটু কষ্ট করে দেখে আসো ভাই। একটা ভিডিও দেখলে তোমাদের এইটার আর কোনো কিছুর প্রয়োজন হবে না, জাস্ট একটা ভিডিও দেখবা, দেখবা গ্রাফ প্যারাগ্রাফ পাই চার্ট সব একটার মাধ্যমে তুমি সব পারতেছো, একটার মাধ্যমে সব পারবা। সেটার পিডিএফ আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা আমাদের গ্রুপে জয়েন হয় সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। তারপর দেখো এখানে পরবর্তী আমাদের থাকবে স্টোরি, স্টোরি আমাদের পড়তে হবে, স্টোরি সাজেশন আমরা দিয়ে দেবো এবং একটার মাধ্যমে কীভাবে অনেকগুলো স্টোরি লিখতে হয় সেই সম্পর্কে কিন্তু আমাদের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখা না থাকলে একবার দেখে নাও ভাই, কি জিনিস দিয়ে রাখছি বুঝতে পারবে না, একবার দেখো জাস্ট অবাক হয়ে যাবা। তারপর দেখো আমাদের ফর্মাল লেটার, ফর্মাল লেটারে আমাদের মার্ক থাকবে 10, স্টোরিতে মার্ক থাকবে 15 এবং আমাদের গ্রাফ প্যারাগ্রাফে মার্ক থাকবে 15। ওকে, এখন আমরা সাজেশনগুলো একটু খেয়াল করে দেখবো যে আমাদের সাজেশন কি কি পড়তে হবে। দেখো এখানে দেখো এক দাগে আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, এমসিকিউর অ্যান্সার করতে হবে এবং শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে হবে, এবং দুই দাগে আমাদের একটা ফ্লো চার্ট থাকবে। এই যেগুলোর কথা বললাম এইগুলোর জন্য আমাদের যেগুলো পড়তে হবে, দেখো my name is Amerigo, Nelson Mandela, adolescence, the famous Greek, তারপর দেখো এডুকেশন, এডুকেশন is the, তারপর দেখো ড্রিম have a, তারপর দেখো I have a dream, তারপর দেখো স্পেন্ডিং, তারপর দেখো নিশাত মজুমদার, তারপরে দেখো ইন এ ট্রেডিশনাল, তারপরে the act of thinking, তারপরে দেখো শিল্পী কল্পনা চাকলা এবং অ্যাক্ট অফ থিঙ্কিং ডিপলি। এই যেগুলো আছে এইগুলো আমাদের পড়লে কিন্তু আমাদের এই যে প্যাসেজগুলোর কথা বললাম তোমাদের এক দাগ দুই দাগ এগুলো কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমরা তোমাদের টেস্ট পেপার থেকে এই নামের যে মডেলগুলো আছে সেই মডেলগুলো একবার প্র্যাকটিস করে দেখবা, এখান থেকে আসা প্রশ্নের অ্যান্সার কিন্তু পারবা। এবং কিভাবে তোমাদের একদম খুব সহজে প্যাসেজ থেকে অ্যান্সার করতে হয় যদি না জানা থাকে আমাদের চ্যানেলে ভিডিও দেখে নাও ভাই, একবার ভিডিওটা দেখো, দেখবা প্যাসেজ না পড়েও প্যাসেজ থেকে কিন্তু তুমি আসা প্রায় অর্ধেক মার্ক ইজিলি পেয়ে যাবা, খুব ইজিলি কিন্তু অর্ধেক মার্ক পেয়ে যাবা। এখন দেখো তিন দাগে আমাদের আর একটা কি দেওয়া থাকবে, আমাদের সামারি দেওয়া থাকবে। তিন দাগে আমাদের একটা কি থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে সামারি করতে হবে। এই তিন দাগের জন্য আমাদের যে কাজ করতে হবে, উপরে যে 15টা প্যাসেজ দিলাম, এই যে 15টা প্যাসেজ দিছি, এই প্যাসেজ 15টা প্র্যাকটিস করলে তোমাদের হয়ে যাবে। এই 15টা প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের তিন দাগের জন্য হয়ে যাবে। তো তিন দাগের সাজেশন আমাদের কমপ্লিট। এখন তিন দাগের অ্যান্সার কিভাবে করতে হয়, কিভাবে অ্যান্সার করলে 10-এ 10 পাবা, দেখো সেই সম্পর্কে আমাদের ভিডিও চ্যানেল দেওয়া আছে, একবার দেখে নাও, পিডিএফ আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে দেবো। তারপর দেখো এই যে উইথ ক্লোজ, উইথ ক্লোজের জন্য যে কাজটা করবা, উইথ ক্লোজের জন্য তোমাদের দেখো 23 সাল, 24 সাল এবং 19 সাল, তুমি যেই বোর্ডে মনে করো তুমি যশোর বোর্ডের শিক্ষার্থী, তুমি যশোর বোর্ডের শিক্ষার্থী, তুমি 24 সালে যশোর বোর্ডে যেটা আসছে সেটা পড়বা না। তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, 24 সালে ঢাকা বোর্ডে যেটা আসছে সেটা করবা না, বাদ বাকি সবগুলো করবা। 19 সালের, 23 সালের এবং 24 সালের সবগুলো প্রশ্ন প্র্যাকটিস করবা। যদি তারপরেও আরও যদি অলস কেউ থেকে থাকো যে ভাই এতগুলো আমার পক্ষে পড়া সম্ভব না, তারা যে কাজটা করবা, তারা এই যে দেখো we have got, তারপর দেখো টিচার, তারপর দেখো ইন উইন্টার, তারপর দেখো সেলফ এমপ্লয়মেন্ট, তারপর দেখো ন্যাচারাল, তারপর দেখো টেলিভিশন, we find, তারপর দেখো এই যে we fall, তারপর দেখো education is one of the, তারপর দেখো এভরি ইয়ার, ওমেন এবং ইয়ং পিপল। এই যে প্যাসেজগুলো দেখতে পাচ্ছ তোমরা, যে উইথাউট ক্লোজ আছে মানে উইথ ক্লোজ আছে, উইথ ক্লোজের ভিতরে এই প্যাসেজগুলো খুঁজবা, এই প্যাসেজগুলো একটু প্র্যাকটিস করে যাবা, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং দেখো আমি বলবো তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তোমরা এই বোর্ডেগুলো পড়বা, বোর্ডের যেগুলো বললাম, এই যে দেখো বোর্ডেগুলো পড়লাম, এই বোর্ডেরগুলো পড়বা। বাট যাদের একান্ত আমার ভালো রেজাল্টের দরকার নাই ভাই, সান্ত্বনার জন্য পড়তে হবে, তারা এই যেগুলোর নাম বললাম এগুলো পড়বা। এখন দেখো 5 নম্বরে চলে আসো, 5 নম্বর সাজেশন, 5 নম্বরের সাজেশনটা সেম, একদম আমরা 24 সাল, 23 সাল এবং 19 সালের যত বোর্ডের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করবো। এখন যদি এগুলো পড়তে মন না চায়, তাহলে পড়বা ইমেইল হ্যাজ, তারপর দেখো আবু সাইদ, the guest, তারপর দেখো অনেস্টি, আওয়ার সোসাইটি, তারপর দেখো গ্রেট পার্সোনালিটি, তারপর দেখো gender discrimination, modern civilization, most of the Bangladesh, learning, তারপরে পড়বা মডার্ন লাইফ, তারপর হচ্ছে দেখো the realm of the accident, তারপর দেখো ন্যাচারাল ডিজাস্টার, রিটার্নিং হোম এবং ক্লাইমেট অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিকিউটার, এই যে যেগুলো আছে এগুলো জাস্ট একবার পড়বা। তোমরা যে উইথাউট ক্লোজ আছে, উইথাউট ক্লোজের খুলবা, তোমাদের প্যাসেজ টেস্ট পেপার বা গাইড যাই থাকুক তোমরা সেইখান থেকে খুলবা। এইখানে যেগুলোর কথা বললাম এইগুলো তোমরা কি করবা, খুঁজে খুঁজে বের করে এগুলো থেকে একটু অ্যান্সার করার চেষ্টা করবা। আর দেখো যদি ভালো রেজাল্ট করতে ইচ্ছা হয় তাহলে 23, 24 এবং তোমাদের 19 সালের প্রশ্নগুলোর কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখানে কিন্তু আমার টাইপিং মিস্টেক আমাদের 29 হয়ে গেছে, এটা কিন্তু 29 না, এটা আমাদের কি হবে 19 হবে, ঠিক আছে। এটা কত হবে 2019 সালের হবে, 2019 সালের। এখন দেখো এইগুলো ওই সালেরগুলো কিন্তু প্র্যাকটিস করলে আমাদের বেস্ট সাজেশন হবে, আর যদি আমরা প্রস্তুতিতে আমাদের বেস্ট হবে। আর যদি আমরা একদম কম সান্ত্বনার জন্য পড়তে হয় তাহলে এই যে নিচে যেগুলো দাগাই দিলাম এগুলো জাস্ট পড়বা, একটা একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং পিডিএফ চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের মেসেঞ্জার গ্রুপ বা ফেসবুক পেজ এইখান থেকে তোমরা দেখে নিতে পারবা। তারপর দেখো রিঅ্যারেঞ্জের জন্য রিঅ্যারেঞ্জ আমাদের মার্ক থাকবে 10। রিঅ্যারেঞ্জে আমাদের দুইভাবে অ্যান্সার করতে হয়। দেখো রিঅ্যারেঞ্জ আমাদের সকেটে লিখতে হয় এবং সকের নিচে আমাদের কি করতে হয়, সেই অ্যান্সারগুলোকে সাদা সাদা লিখতে হয়। আমাদের রিঅ্যারেঞ্জের এই সকে মার্ক থাকে হাফ আর এখানে মার্ক থাকে আমাদের হাফ। এখানে একটা ভুল করে কিন্তু এখানে আরেকটা ভুল হয়ে যায় অটোমেটিক্যালি, ঠিক আছে। তো এখানে দেখো এইখানে আমাদের কোনগুলো প্র্যাকটিস করতে হবে, এখানে মাত্র 11টা দিয়েছি, তোমরা এই 11টা প্র্যাকটিস করবা। দেখো এখানে কি কি দিছি, Nelson Mandela, Socrates, Rabindranath Tagore, Dhaka metro rail, তারপর দেখো Buddha and the poor woman, তারপর দেখো হাজী মোহাম্মদ মহসিন, কিং সোলাইমান, তারপর দেখো খান জাহান আলী, তারপর দেখো শেখ সাদি, তারপর দেখো কাজী নজরুল ইসলাম, তারপরে the application and the Sultan. তারপরে এইগুলোর পাশাপাশি আমাদের পড়তে হবে, দেখো এগুলোর পাশাপাশি আমাদের পড়তে হবে 24 সাল, 23 সাল এবং 19 সালের পরীক্ষায় বোর্ডের পরীক্ষায় যেগুলো আসছে সেই রিয়ারেঞ্জগুলো পড়তে হবে। দেখবে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবে। একবার পড়ো আর বাই কুপাই দাও, একবার পড়লেই দেখবে এখান থেকে হয়ে যাচ্ছে তোমাদের। দেখো এখন এরপরে আমাদের লাগবে হচ্ছে কি গ্রাফ চার্ট। এই দেখো গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের জন্য সাজেশন আছে, কিন্তু আমি বলবো সাজেশন পড়ার প্রয়োজন নাই। কেন সাজেশন পড়ার প্রয়োজন নেই? কারণ এইখানে গ্রাফ চার্টের যে ক্লাসটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে গ্রাফ চার্টের যে ক্লাসটা দেওয়া আছে একবার চ্যানেল থেকে দেখে নাও, ওইটা পড়লে তোমার আর কোনো কিছু পড়া লাগবে না। জাস্ট ওই একটা ভিডিও দেখবা, তোমার প্রশ্ন যাই আসবে তুমি খুব সুন্দরলি ইজিলি বানায় বানায় লিখতে পারবা, পারফেক্টলি প্রফেশনাল লিখতে পারবা। একদম তোমার 10-এর ভিতরে মিনিমাম 8-9 দেওয়া লাগবে, এখানে মার্ক কাটার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। বিশ্বাস করো ভাই, অন্য সব চ্যানেলের মতো না, একদম ইউনিক স্টাইলে দেওয়া। তুমি একবার পড়লেই কিন্তু পারবা, জাস্ট একবার পড়ে দেখো, দেখবা তুমি পারবা। তুমি এখনই এই ক্লাসটা দেখে সাজেশনটা দেখার পরে তুমি সেইগুলো একটু দেখে নাও কিভাবে গ্রাফ চার্টের অ্যান্সার করতে হয়, পাই চার্টের অ্যান্সার করতে হয়, এগুলো একবার দেখে নাও, তাহলে তোমাদের সাজেশনের প্রয়োজন হবে না। তারপরে তোমরা প্র্যাকটিস করতে চাইলে এখানে দেখো আমরা যেগুলো দিয়েছি যে 1 2 3 4, তারপর দেখো 5 6 7 8 9, এই যে দেখো 11টা দিয়েছি, এই 11টা একবার একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই 11টা একবার প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ এই 11টার ভিতর থেকে তোমাদের কমন বাঁধবে। এবং অবশ্যই বলবো, অবশ্যই বলবো, অবশ্যই বলবো তোমরা যে কাজটা করবা, এই যে আমাদের গ্রাফ চার্টে যে ক্লাসটা দেওয়া আছে ক্লাসটা একবার দেখে নিবা ভাই, একটা ইউনিক ক্লাস না করলে কিন্তু মিস করবা, পরীক্ষার হলে গিয়ে কান্নাকাটি করবা, কোনো কিছু করার থাকবে না। দেখো আমাদের স্টোরি, এই যে স্টোরি সাজেশন, বর্তমান সময়ে সব থেকে টাফ ব্যাপার হচ্ছে স্টোরি সাজেশন দিয়ে স্টোরি কমন বাঁধানো।
বর্তমান সময়ে সব থেকে কঠিন ব্যাপার কি? স্টোরি সাজেশন দিয়ে সেই স্টোরি থেকে স্টোরি কমন বাঁধানো। দেখো স্টোরি আমাদের দুই প্রকার, একটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল স্টোরি। আমাদের এক টাইপের স্টোরিকে কি বলে? Traditional story. Traditional story কোনগুলো? আমরা ছোটবেলা থেকে দাদির কাছ থেকে, নানির কাছ থেকে, নানার কাছ থেকে যেগুলো শুনে আসতেছি, ক্লাস 6 7 8 9 আমরা যেগুলো পড়ে আসতেছি সেগুলো আমাদের ট্রেডিশনাল স্টোরি। যেমন জলপরি ও কাঠুরির গল্প, শেখ সাদির গল্প, এরকম বিভিন্ন গল্প আছে, বা দুই বন্ধুর গল্প, তারপরে একটা কৃষক এবং তার চার ছেলে বা পাঁচ ছেলের গল্প, এই টাইপের যে গল্পগুলো আছে, একটা পিপাসার্ত কাকের গল্প, এগুলোকে আমাদের বলা হয় ট্রেডিশনাল স্টোরি। তো বর্তমান সময়টা এমন হয়ে গেছে ট্রেডিশনাল স্টোরি আমাদের বাড়তেই চায় না। ম্যাক্সিমাম জায়গায় আমাদের দেখা যায় কি ক্রিয়েটিভ স্টোরি দেয়। আমাদের কি স্টোরি দেয়? ক্রিয়েটিভ স্টোরি, অর্থাৎ একটা লাইন দিয়ে দেবে, সেখান থেকে আমাদের বানাইতে হবে যে এগুলো সম্পর্কে আমাদের আগে ধারণা নাই, ওই গল্প আমরা আগে পরে পড়ি নাই। হুট করে বলে দিল একটা ছেলে স্কুলে যাচ্ছে, রাস্তায় একটা ব্যাগ ফেলানো পেলো, ব্যাগটা সে খুঁটলো, এরপরে কি হবে, এরপরেরটুকু তোমার বানাই বানাই লিখতে হবে যেগুলো আমরা এখন পর্যন্ত বইতে রইতে পড়ি নাই। এরকম বর্তমান সময় কিন্তু এরকম ক্রিয়েটিভ স্টোরি আসে। এখন এই ক্রিয়েটিভ স্টোরি, এই কারণে আমাদের যে ব্যাপারটা হয়, আমাদের সাজেশন কিন্তু স্টোরি থেকে কমন বাঁধানো, মানে স্টোরির সাজেশন থেকে কিন্তু স্টোরি কমন বাঁধানো খুবই টাফ। এখন দেখো আমরা স্টোরি সাজেশন ফলো করবো, তারপরেও যদি আমাদের সাজেশন থেকে কমন না পড়ে টেনশনের কিছু নাই। এই যে ক্রিয়েটিভ স্টোরি কীভাবে লিখতে হবে সেই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে আছে ভাই, জাস্ট একবার ভিডিওটা দেখো, একবার ভিডিওটা দেখো, তুমি এই সাজেশন মানে স্টোরি থেকে আসা প্রশ্নের অ্যান্সার করতে পারবা। তবে সেইখানটায় আমাদের যদি 15 মার্ক থাকে, স্টোরিতে 15 ভিতরে আমরা 10-এর মতো পাবো, ঠিক আছে। কিন্তু আমাদের যদি সাজেশনটা আমরা কমন পড়ে, যদি কমন পড়ে তাহলে কিন্তু আমরা কমন পড়লে কিন্তু আমরা 15 মার্কের ভিতরে 13-14 করে কিন্তু পেয়ে যাবো। এই কারণে আমরা বলবো আগে সাজেশনটা ফলো করবা, যদি পরীক্ষার হলে না বাদে তাহলে আমরা সেই স্টাইলটা ফলো করবো। ওকে, ক্রিয়েটিভ স্টোরির একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নাও, এখান থেকে একটা ক্রিয়েটিভ স্টোরি স্ক্রিনশট নিয়ে নাও এবং এগুলো খুঁজে খুঁজে একবার একটু তোমরা পড়ে নাও, তাহলে দেখবা এখান থেকে ইনশাল্লাহ তোমাদের ক্রিয়েটিভ স্টোরি যদি আসে আমাদের ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। যদিও আমি স্টোরি ব্যাপারে খুব বেশি কনফিডেন্ট না, কারণ হুটহাট করে একটা স্টোরি কিন্তু দিয়ে দেয়। এবং দেখো আমাদের ট্রেডিশনাল স্টোরির জন্য এই যে failure is the pillar of success, তারপর দেখো who is the bell the cat, এই যে দেখো এই যেগুলো আছে এগুলো একটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে পরে নিচে চলে আসো, নিচে থেকে আরেকটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এখান দেখো আর তিনটা আছে, এই তিনটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকে পড়ে নেবা। এবং পিডিএফটা আমরা আমাদের আবারও বলি ফেসবুক পেজে দিয়ে দেবো, সেইখান থেকে কিন্তু দেখে নিবা। তারপর দেখো ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটারের জন্য আমি বলবো সাজেশন পড়ার কোনো প্রয়োজন নাই। কিভাবে একটা ইনফরমেশন লেটারের মাধ্যমে একদম অনেকগুলো ইনফরমেশন লেটার লিখতে পারবো এবং সেইখানে আমরা আমাদের কত থাকে, এখানে মার্ক থাকবে 10, 10-এর ভিতর মিনিমাম আমরা 8 পাবো। সেই ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, জাস্ট একবার ক্লাসটা দেখে নাও, একবার ক্লাসটা দেখে নাও, দেখবা তোমাদের কোনো সাজেশন পড়ার প্রয়োজন হবে না। তারপরেও যদি কেউ সাজেশন পড়তে চাও, এখানে দেখো এই যে 10টা দিয়ে দিছি, এখানে দেখো এই 10টা পড়বা, ইনশাল্লাহ এখান থেকে দেখবা তোমাদের কমন পড়বে। ইংলিশ ফার্স্ট পার্টের সাজেশন আমাদের এই পর্যন্তই ছিল, আমাদের এই পর্যন্তই আমাদের একদম ইংলিশ ফার্স্ট পার্টের ফুল সাজেশন দেওয়া শেষ। এরপরে আমরা সেকেন্ড পার্টের সাজেশন দিয়ে দেবো এবং গ্রামাটিক্যাল যে গ্রামারগুলো দরকার তোমাদের সেই গ্রামারগুলোর ক্লাসও আমরা দিয়ে দেবো এবং বাদ বাকি আইসিটি বাংলা প্রত্যেকটা বিষয়ের উপর তোমাদের ক্লাস দেওয়া হবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অনুরোধ করবো এই ক্লাসটার প্রতিদান হিসেবে বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করে দাও, ফেসবুক পেজটিকে ফলো করে দাও এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না থাকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও।